আজকে আমি যে সিনেমার গল্প শোনাতে চাচ্ছি সেটা শুধু একটা হরর মুভি না, এটি একটি ভয়াবহ অভিশাপের কাহিনী, যা বহু শতাব্দী আগের অন্ধকার অতীত থেকে উঠে এসেছে। সিনেমার নাম Kutukan calan arang। এর অর্থ দাঁড়ায় কালন আরংয়ের অভিশাপ। গল্পের শুরুতেই আমরা জঙ্গলের ভেতরে একজন মেয়েকে দেখতে পাই। সে ছিল একা, যার পুরো শরীরে রক্ত মাখা ছিল। ফিসফিসিয়ে কোনো এক শয়তানি শক্তি তাকে যেন কিছু একটা বলছিল। সে তখন ভয়াবহ কোনো কিছুর উপস্থিতি টের পায়। তার মনে হয় তার পাশ দিয়ে কে একজন চলে গিয়েছে। তার মনে হচ্ছিল ভয়ঙ্কর কিছু একটা তার পিছু করছে। সে অনেকটা ভয় পায়, তাই সে একটা গাছের পিছনে গিয়ে আশ্রয় নেয়। তখনই হঠাৎ করে কেউ একজন তার সামনে চলে আসে। সে অনেকটা চমকে যায়। ঠিক তখনই দৃশ্য পরিবর্তিত হয়। আমরা দেখতে পাই একটি গ্রুপকে। গ্রুপটা ছিল পাঁচ বন্ধুর, যারা কিনা গাড়িতে করে লোকালয় থেকে বেশ দূরে জঙ্গলের ভেতরে একটা পরিত্যক্ত গ্রামে গিয়ে পৌঁছায়। তারা ছিল অনেক ভালো ফ্রেন্ড। আর এই গ্রামটা ছিল একদমই সমুদ্র সৈকতের পাশে। তারা সেখানে গিয়ে একটা পাথরের উপর দাঁড়িয়ে সবাই একসাথে হয়। এরপর তারা প্রমিস করে, মূলত তারা পাঁচজনই নতুন করে জীবন শুরু করতে চাইছিল। তারা চাইছিল নিজেদের পুরনো খারাপ অভ্যাসগুলোকে নিজেদের জীবন থেকে দূর করে ফেলতে। এইটাই প্রমিস করার জন্য সবাই একত্রে হয়েছিল। আমরা দেখতে পাই রয়েককে। রয়েকের ছিল জুয়া খেলার নেশা, তাই সে সেখানে সবার সামনে প্রমিস করে সে আর কখনো অনলাইন বা অফলাইন কোনো কিছুর মাধ্যমেই আর কখনোই জুয়া খেলবে না। রয় এখানে তার জুয়া খেলার মেম্বারশিপের কয়েন পানিতে ফেলে দেয়। এরপর আসে তিশার পালা। তিশা মূলত ডাক্তার, কিন্তু এটা তার স্বপ্ন নয়। সে চাইতো সে একজন ইন্টেরিয়র ডিজাইনার হবে। সে যে ডক্টর তার একটি সার্টিফিকেট ছিল তার কাছে। সে তাই সেই সার্টিফিকেটটা পানিতে ফেলে দেয়। আর এদিকে জিহাদের একটি ইউটিউব চ্যানেল ছিল। সে সেই চ্যানেলটিতে প্রাঙ্ক ভিডিও বানাতো, আর তার এই ভিডিওর জন্য অনেকের অনেক ক্ষতি হয়। তার এই ভিডিওর জন্য একজনের প্রাণও চলে গিয়েছিল। তাই সে তার বন্ধুদের সামনে সে প্রমিস করে যে সে আর এরকম ভিডিও বানাবে না।
সে সেখানে তার ডামি ফোনটিকে বিসর্জন দিয়ে দেয়, পানিতে তার ফোনটি ফেলে দেয়। তাই এখন থেকে সে এরকম ভিডিও বানাবে যা দেখে মানুষ অনুপ্রাণিত হবে। জিহাদের পর পালা আসে তারার। তারা মূলত রয়ের গার্লফ্রেন্ড ছিল। সে এখানে কোনো রকম প্রস্তুতি নিয়ে আসেনি, সে এ ব্যাপারে কোনো কিছু জানতই না। তাই সে এখানে প্রমিস করে যে এরপর থেকে সে ভবিষ্যতের ব্যাপারেই ভাববে এবং সকলের জীবনে এটুকু বলা মাত্রই ইন্টারাপ্ট করে মিলি এবং খুবই রুডলি বলে যে তার আর প্রমিস করতে হবে না, এই ব্যাপারটা তার আর ভালো লাগে না। মিলি মূলত রয় এর বোন। এখানে মিলি তার মা এবং বোনের ছবি এনেছিল। তিন বছর আগে তার যমজ বোন নরি এবং তার মা মারা গিয়েছিল, যেটা থেকে এখন পর্যন্ত বের হতে পারছে না মিলি। আর এই কারণেই সে এখানে প্রমিস করে যে সে তার মা এবং বোনের স্মৃতি থেকে বেরিয়ে আসবে। সে কখনোই তার বাবাকে ক্ষমা করতে পারবে না, যে কিনা তিন বছর আগে নুরি এবং তার মায়ের মৃত্যুর পর তাদের দুই ভাই বোন অর্থাৎ মিলি এবং রয়কে ছেড়ে দিয়ে গিয়েছিল এবং তাদের সকলের প্রমিস শেষে সেখানেই মজা করতে থাকে সবাই। তবে হঠাৎ করে দেখা যায় দূরে বসে মিলি কিছু একটা আঁকছিল। এটা দেখতে পাই তার ভাই রয়। এটা দেখতে পেয়ে তার কাছে চলে আসে রয়। তখন মিলি বলে সে একমাত্র এই ছবি আঁকার মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করতে পারে। সে কি চায়, কি করবে, এসব কিছু এই বই দেখলেই জানা যায়। ছোটবেলাতেও যদি তার মা বাবা তাকে জিজ্ঞাসা করত যে সে কি চায়, তখন মিলি কোনো কথা না বলে সে একটি খাতায় আঁকা আঁকি শুরু করত। এজন্যই তো তাদের মা বলতো এই যে বইটি হলো মিলির একটি বুক অফ ট্রুথ। সে কি চায়, কি করবে, এসব কিছু এই বই দেখলেই জানা যায়। এখন সন্ধ্যা নেমে এসেছে, এই কারণেই তারা রওনা দেয় রয় এবং মিলির পুরনো বাড়ির উদ্দেশ্যে। বাড়িটি ছিল জঙ্গলে, একটা ঝর্ণার পথ পাড়ি দিয়ে ভেতরের দিকে যেতে হবে। বাড়িটি ছিল পুরনো পরিত্যক্ত বাড়ি, যেখানে এখন কেউ থাকে না, তার আশেপাশেও কেউ থাকে না। এই পুরো গ্রামটাই এক কথায় পরিত্যক্ত। পাই এখানে যাওয়ার পথে আমরা দেখতে পাই তারা কিছু একটা অনুভব করছিল।
সে বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। তবে এসব ব্যাপারকে তারা উড়িয়ে দিয়ে বাড়িতে চলে যায়। বাড়িটিতে ঢুকতেই দেখে বাড়ির অবস্থা বেহাল, বাড়িটা থাকার জন্য উপযুক্ত নয়, খুবই ডিপ একটা ক্লিন প্রয়োজন। তাই তো ভেতরে ঢুকে মিলি একটা বাজে গন্ধ পায়, যেটা রয়ের মতে ছেলেবেলার স্মেল। তারা আর মিলির সম্পর্ক খুব একটা ভালো ছিল না। এখানে এসে মিলির সেই পুরনো কথাগুলো মনে পড়তে থাকে, কিভাবে তার মা এবং বোনের সাথে খুব সুন্দর সুন্দর সময় কাটিয়েছে। মিলির সাথে তাদের পুরনো ছবিগুলো দেখছিল তারাও। নুরি এবং মিলি যমজ বোন হওয়ায় তাদের দুজনকে দেখতে একই রকম লাগতো, খুব একটা ডিফারেন্ট ছিল না তারা। তারা সকলে মিলে ঠিক করে তারা পুরো বাড়িটা একদম পরিষ্কার করে ফেলবে, কারণ এরকমভাবে তারা থাকতে পারবে না। জিহাদ তখন পাশে থাকে একটি গ্যারেজের ভেতরে যায় কিছু জিনিস নিতে। সেখানে সে গিয়ে দেখতে পায় পুরো বাড়ির কারেন্ট লাইন সেখানে। সেখানে বেশ কয়েক রকম হাতিয়ারও রয়েছে। আরও দেখা যায় অনেকগুলো পাত্রে কেরোসিন তেলও রয়েছে। জিহাদ দেখে কিছুটা অবাক হয়। তারপর রুম থেকে বেরিয়ে এসে বাইরে এসে কাঠ কাটতে শুরু করে। এদিকে আমরা দেখতে পাই মিলি এবং রয়কে। মিলি এবং রয় তখন নুরির ঘরে ছিল। এই ঘরে ছোটবেলায় মিলি এবং নুরি থাকতো। সেখানে থাকা একটি বক্সের ভেতরে রয় নুরির গলার একটা নেকলেস পায়। সেখানে থাকা তাদের ছোটবেলার ছবি থেকে আমরা জানতে পারি তারা তাদের চাচাতো বোন ছিল। ছোটবেলার থেকে তারা সবাই একসাথে বড় হয়েছে। তারা দুই ভাই বোন তাদের মৃত বোনকে অনেক মিস করছিল, তাদের মাকেও তারা অনেক মিস করছিল। তাই এই স্মৃতি মনে নিয়ে মিলিয়ে নেকলেসটা পরে, যা দেখে তার ভাই রয় অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। এখন সে বাইরে চলে আসে জিহাদের কাছে। সেখানে তিশাও আসে। এখানে আরও আমরা জানতে পারি মিলি একদমই সুস্থ স্বাভাবিক না। নুরি এবং তার মায়ের মৃত্যুর পর থেকে সে একবারে ভেঙে পড়েছে। সে অনেকটা মানসিক আঘাত পেয়েছে। মিলি অস্বাভাবিক আচরণ করত, এর ফলে এনজাইটি অ্যাটাক পর্যন্ত আসতো। সে জিহাদের কপালে আঘাত পর্যন্ত করেছিল। মিলিকে শান্ত করতে মূলত তার ভাই রয় এবং তার বন্ধুরা তাকে নিয়ে এখানে এসেছে। মূলত মিলির জন্যই এখানে আসা, তারই ইচ্ছা ছিল এখানে আসার। বাড়িটিকে থাকার উপযোগী করার দায়িত্ব আসে তিশার ঘাড়ে। তবে তিশা বলে যে এই বাড়িটা একদম পারফেক্ট হলেও কিছু কিছু জায়গায় রিনোভেশনের প্রয়োজন আছে। যা শুনে রয় বলে তাদের কারো কাছে একটা টাকাও নেই। জিহাদের কাছে তাও কিছু টাকা ছিল। শেষবার সে যখন ভিডিও করেছিল তখন ওই সময় কেউ একজন নেগেটিভ কমেন্ট করেছিল তাকে। ওই ব্যক্তিকে কোনো কিছু না ভেবেই জিহাদ হুমকি দেয়। এর ফলে ব্যক্তিটা জিহাদের নামে মামলা করে। তখন সে কেস মেটাতে অনেক টাকার প্রয়োজন হয়েছিল। তাদের কারো কাছে কোনো টাকা পয়সা ছিল না। রাত নামতেই হঠাৎ করে এনজাইটি অ্যাটাক আসতে শুরু হয় মিলির, কেননা সে ঔষধ নিতে দেরি করে ফেলেছিল আর এমনটা প্রায়ই হতো। এখানে তাকে বুঝিয়ে সুঝিয়ে ওষুধ খাওয়ানোর চেষ্টা করছিল তিশা, তবে তার হাতের ধাক্কা লেগে ঔষধটি নিচে পড়ে যায়, যা দেখে চমকে ওঠে তারা। সে যেন কিছু একটা জানতো। তখন সেই পড়ে যাওয়া ওষুধ আনতে যায় জিহাদ। আলমারির নিচে থেকেই ওষুধ আনার সময় জিহাদ আলমারির পেছনে কিছু একটা দেখতে পায়। এদিকে তখনও পর্যন্ত মিলির রক্তের গন্ধে ছটফট করছিল। তার এনজাইটি অ্যাটাক বেড়েই চলছিল। জিহাদ এবং রয় মিলে আলমারিটি সরায়। আলমারিটা সরাতেই তারা অবাক হয়ে যায়। আলমারির পেছনে ছিল এক ভয়ঙ্কর দরজা, যার ব্যাপারে তারা কেউই কিছু জানত না। সে দরজায় একটা তালাও লাগানো ছিল, যেটা ভেঙে দেয় জিহাদ এবং রয়। এরপর তারা সেখানে প্রবেশ করে। এটা একটা সিক্রেট ঘর ছিল। রয়ের মতে এটা হয়তোবা তার বাবার ঘর ছিল, যেখানে কালো জাদু, সেই সাথে অনেক অফারিং রাখা। এই সব কিছু দেখে তারা সবাই অবাক হয়ে গিয়েছিল। মিলি তখন বিছানায় বসে এই সব কিছু দেখছিল। সে ভেতরে যাওয়ার সাহস পাচ্ছিল না, তবুও সে সাহস করে ভেতরে যায়। তবে একদম ভেতরে যাওয়ার আগে সে অনেকটা ঘাবড়ে যায়। সে সেখান থেকে আবার ফিরে আসে, ঘরের বাইরে চলে আসে। তৃষাকে বলে মিলির কাছে যেতে। অন্যদিকে ওই সময় জিহাদ দেখতে পায় সেখানে থাকা একটি অদ্ভুত ছবি। ছবিটি দেখে মনে হচ্ছিল এই ছবি দিয়ে কেউ না কেউ পুজো করত। এর সামনে ছিল একটা কাটা তার দিয়ে পেঁচানো বাক্স, যেটা ধরতে জিহাদ বুঝে ফেলে এটার ভিতরে কিছু রয়েছে।
এখানে থাকা কোনো এক অশুভ শক্তির সংকেত দিচ্ছিল। এই চেয়ারে যে ব্যাপারে কোনো কিছু না জানা জিহাদ তো তখনই ওই বক্সটি নিয়েই বসেছিল। সে বোঝার চেষ্টা করছিল যে এটার ভিতরে কি রয়েছে। তাকে দেখে তার পাশে এসে বসে তারা এবং তাকে জিজ্ঞাসা করে সে এটা কেন আনলো। এর কোনো উত্তর ছিল না জিহাদের কাছে। এমন সময় মিলিকে নিয়ে সেখানে তিশা চলে আসে। মিলি এই জিনিসটা দেখে ভীষণভাবে রেগে যায়। সে জিহাদকে বলে, এই ঘর থেকে তোর কোনো কিছু আনা ঠিক হয়নি। তবে তার কথাতেও কোনো রকম গুরুত্ব দেয় না জিহাদ, বরং সে তো একটা রুমে নিয়ে যায় বইটি এবং সেখানেই রিং লাইট জ্বালিয়ে সিস্টেমিং করা শুরু করে দেয়। সে মূলত লাইভ হয়ে এই বক্সটি খুলতে চাচ্ছিল, এর ভেতরে কি আছে এই সাসপেন্স নিয়ে সে অনেক ভিউ কামাতে চাইছিল। লাইভে থাকা অবস্থায় সে প্রথমে ওই বক্সের উপর পেঁচিয়ে রাখা ওই কাটা তারগুলো কাটতে থাকে। তারগুলো ছড়িয়ে এর নিচে থাকা কাপড়টি সরিয়ে ফেলে। এবার পালা ছিল বক্সটি খোলার। সে বক্সটি খোলা মাত্রই দেখতে পায় এর ভেতরে রয়েছে একটা মিস্টেরিয়াস বই। খুব অদ্ভুত দেখতে ছিল বইটি, যেন এটা কেউ পুড়িয়ে ফেলার চেষ্টা করেছিল। তবে এই বইয়ের কোনো কিছুই হয়নি। বইটা খোলা মাত্রই জিহাদ চমকে ওঠে। ওই বইয়ের ভিতরে একটা মূর্তির ছবি আঁকা ছিল। পেজ উল্টাতে আরেকটা মূর্তির ছবি দেখা যায়, তবে এর নিচে কিছু একটা লেখা ছিল। লেখাটা ছিল জাপানিজ ভাষায়। জাপানিজ ভাষায় একটু একটু পারত জিহাদ, তবে এর মানে সে জানতো না। পড়ার পর জিহাদ বুঝতে পারে মূলত কোনো এক শক্তিকে ডাকা হচ্ছিল, শয়তানি শক্তি যে কিনা বলে নিতে চলেছে মানুষের বলি। মানে না বুঝেও জিহাদ এই পুরোটা পড়ে ফেলে। আর এটা শেষ হওয়া মাত্রই আচমকা জানালা খুলে যায়। সে আরও একটু ভয় পেয়ে যায়। আশেপাশের লাইটগুলো ফ্লিকার করতে থাকে। ওই সময় রয়কে দেখা যায় যে কিনা ফোনে কথা বলছিল। এই ঘটনা ঘটা মাত্রই তার ফোনের সিগন্যালও চলে যায়। জিহাদও দেখতে পার তার লাইভও আর চলছে না। অন্যদিকে ওই সময় এক মনে ঘরে বসে ছবি আঁকছিল মিলি। সে ভয়ঙ্কর কোনো এক আকৃতির ছবি আঁকছিল। আচমকাই তার ঘরের দরজাটি আপনা আপনি বন্ধ হয়ে যায়। তখনই সে লক্ষ্য করে যে সে যে ছবি এঁকেছে সেটা আর নেই। ফলে সে হতবাক হয়ে যায়। এমন সময় সেখানে থাকা আয়নায় দেখা যায় কোনো এক ভয়ানক পিশাচ খুবই অদ্ভুতভাবে ডান্স করছে, যাকে খালি চোখে দেখা যাচ্ছিল না। এই ঘটনায় মিলির জন্য স্পষ্ট হয়ে যায় যে এখন এই বাড়িটি ছেড়ে দিতে হবে। এখানেই শেষ করছি পর্ব ওয়ান। পরবর্তী পর্বটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।